আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। জয় জগন্নাথ দেব। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার cooking lab এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি প্রভু জগন্নাথ দেবের 56 ভোগের আরেকটি ভোগ করছি, সেটা হচ্ছে মহুরা। তার জন্য আমি এখানে বড়ি নিয়েছি, বড়ি ভেজে নিতে হবে। আর এইখানে আছে কাঁচকলা, কাঁচা কলা, কুমড়ো, বিনস, রাঙা আলু, শিম, বেগুন, পটল। এই বেগুন দিয়েছি এখানে, পটল, এইগুলো সব মিলিয়ে আরও সবজি দিতে পারেন আপনারা, কিন্তু কপি, ফুলকপি, বাঁধাকপি এইগুলো দেবেন না, এগুলো ভোগে চলবে না, জগন্নাথ দেবের ভোগে এগুলো দেন না। আর এখানে আমি নিয়েছি মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এখানে তো লঙ্কা দেওয়া যায় না, সেই জন্য। আর আদা বাটা, এগুলো আমি জলে গুলে নেব। এগুলো নিয়ে নিলাম। আর এখানে আর লাগবে আপনার সন্দক নুন দিয়ে করতে হবে, সন্দক লবণ। আর এখানে ঘিয়ে সব কিছু হবে, তেল দিয়ে হবে না। এখন আমি গ্যাসটা কড়াই গরম হয়ে গেছে, আমি এবার ঘি দিয়ে দেব। বড়িটা আগে ভেজে তুলে নেব ঘি দিয়ে। কয়েকটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি ছোট, এগুলো বড় বড়ি আমি পাইনি, সেই জন্য ছোট বড়ি দিয়ে দিলাম। বড়িটা খেতে খুব ভালো লাগে, এটার সাথে বড়িটা মানায় ভালো। আরেকটা জিনিস আমি দিতে পারলাম না, আমি জোগাড় করতে পারিনি, সেটা হচ্ছে ছোলা ভিজিয়ে রাখবেন, সেটা দিতে হবে। আমি ছোলা এখানে আনাতে পারিনি, আমি অন্য একটা জায়গায় আছি, সেই জন্য ওখানে পাওয়া যায়নি।
আগের দিন ভিজিয়ে রাখবেন কি কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এর সাথে সিদ্ধ হয়ে যাবে সবজির সাথে। আর সব আছে আমার। এই আমি এটা ভেজে নিলাম, ভেজে আমি তুলে রেখে ফিরে আসছি। বন্ধুরা, আমি এই বড়ি ভেজে তুলে নিয়েছি, এই বড়ি ভেজেছি তুলে নিলাম। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি জল দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এই যে মশলাটা জলে গুলে রেখেছি, সব মশলাগুলো একসাথে সেইটা দিয়ে দেবো। আর একটু এটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এই জলটা একটু ফুটে উঠবে, একটু বেশি করেই জল দিলাম, জলটা ফুটে উঠবে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে সব সবজিগুলো আর ভাজতে হয় না, ভাজতে হবে না, সব একসঙ্গে দিয়ে দিতে হবে। এখানে জলে ফুট এসে গেছে, ফুটছে জল, আর একটু ফুটে নিক টকবক করে, তারপরে দিয়ে দেবো। জলটা ফুটতে আরম্ভ করেছে, দেখেছেন? আমি এবার সবজিগুলো সব দিতে থাকবো, কোনো ভাজতে হবে না, এর সাথেই সবজিগুলো একসাথেই ঢেলে দিচ্ছি, এই সিদ্ধ হয়ে যাবে। এই দিয়ে দিলাম সব। আর এখন আমি একটু নাড়িয়ে দিচ্ছি, আর ভালো সুসিদ্ধ হবে, আরও একটু জল লাগবে এতে।
আমি এটা আর জল লাগবে না, অনেকটাই জল আছে, এতেই সিদ্ধ হয়ে যাবে। আর এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, 10-15 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে বন্ধুরা, আমি কিছুটা বড়ি এখানে দিয়ে দিলাম, না নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুটা বড়ি দিলাম আর কিছুটা রেখেছি, পরে ভেঙে দেবো উপরে। এটা সিদ্ধ হোক, সিদ্ধ হতে হবে, খুব সুসিদ্ধ হতে হবে। তারপর আর এখানে আমি এখন সন্দক লবণ আমি দিয়ে দেবো। এটা এখানে তো লবণ দেয় না, 1 চামচ আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমি তো মহুরা করছি, এই মহুরা হয়ে গেছে। এই যে ঘাটা ঘাটাই হয়, এটা ঘাটা ঘাটা হয়েছে, সুসিদ্ধ হয়েছে। আমি ওই বড়ি এমনিও দিয়ে দিয়েছি, একটু গুঁড়োও দিয়ে দিয়েছি এখানে। এইবার আমি এখানে নারকেল কোড়া দিয়ে দেবো 2 চামচ। আমি তো অল্পই করেছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এই 2 চামচ নারকেল কোড়া এখন দিলাম, আবার ওপরে দিয়ে দেব। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপরে এটা একটুখানি ফোড়ন দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমি এই যে এই ছকের এইটার মধ্যে আমি ঘি নিলাম, 3 টিস্পুন নিয়েছি। আর এখানে সর্ষে, জিরে আর মেথি, মৌরি এগুলো আছে। এগুলো এটা গরম হলেই আমি দিয়ে দেবো। একটু ফুটতে আরম্ভ করলে আমি ওই ছকটা দিয়ে বন্ধ করে রেখে দেবো। আপনারা করবেন এইভাবে, আপনারা তো করেনি, আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর জগন্নাথ দেবের কৃপা ছাড়া তো করতে পারবো না, সেই জন্য ওনার কৃপায় আমি করলাম। আমি শুধু ইয়েটা দিতে পারিনি সবজিতে, যে ছোলা ভিজিয়ে দিয়ে দেবেন, ওটা আমি জোগাড় করতে পারিনি। আমি অন্য জায়গায় আছি একটু, সেই জন্য ওখানে পাওয়া যাচ্ছে না।
ফুটতে আরম্ভ করছে ফোড়নটা, খুব সুন্দর গন্ধ। আমি দিয়ে দিচ্ছি এখন সবজির মধ্যে। এখন আমি এই সবজিতে সবটা দিয়ে দিচ্ছি, এইটার জন্যই খুব সুন্দর গন্ধটা হয়। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি ওটা, আর এইটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি এটা দিয়ে এইটা আমি গ্যাসটা বন্ধ করে এবার মিনিট 5-10 রেখে আমি তারপর সার্ভ করব। বন্ধুরা, আমি গুড়টা দিতে ভুলে গেছি, একদম খেয়াল নেই, এখানে রেডিই ছিল। আমি গুড়টা দিয়ে দিলাম, গুড়টা দিয়ে এখানে মিশিয়ে দিচ্ছি, ও ঠিক হয়ে যাবে তখন। মিশিয়ে ঢাকা দিয়ে রাখলে হয়ে যাবে। আখি গুড় ব্যবহার করা হয়, চিনি তো প্রভুর ইয়েতে ভোগে ব্যবহার করা হয় না। এটা 56 ভোগের একটা ভোগ মহুরা। এইটা ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। বন্ধুরা, আমার তো এটা হয়ে গেছে, নামিয়ে একটু উপরে নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি। আর এখন ভোগে দেবো তো একটা তুলসী পাতা দিয়ে দিলাম। আর এটা মহুরা হয়ে গেল। জগন্নাথ দেব খুব পছন্দ করেন, এই ভোগও খুব পছন্দ করেন উনি। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কীরকম লাগলো জানাবেন। করেনি আপনারা, আমি আজকে করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মহাপ্রভুর যদি কৃপা না হয় তাহলে তো করতে পারতাম না, ওনার কৃপা আছে বলে হয়তো করতে পারলাম। এইভাবে করলে এটা ওনাদের এই যেরকমভাবে ওখানে পুরীর মন্দিরে করা হয় সেইভাবেই আমি করেছি। ভালো থাকবেন, জগন্নাথ দেবের কৃপায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।